নারিকেল ফুল থেকে ডায়াবেটিস চিনি। নারিকেলের ফুল থেকে ডায়াবেটিস চিনি শুনতে অবাক লাগলেও সত্যি যে নারিকেলের ফুলের রস চিনির শরবত তুল্য, যা ডায়াবেটিসে আক্রান্তরাও পান করতে পারেন নির্দ্বিধায়। এমনকি এই রস থেকে বানানো চিনি দিয়ে তৈরি মিষ্টিও খেতে পারেন। নারিকেলের ফুলের মিষ্টি রসকে বলা হয় নীরা। হালকা ক্রিম রঙের মিষ্টি নীরায় নানা ধরনের খনিজ পদার্থ, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন রয়েছে বলে দাবি বিশেষজ্ঞদের। এই রস পান করলে ডায়াবেটিসে আক্রান্তদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এতে রক্তে মিশে এমন শর্করার পরিমাণ অত্যন্ত কম। নারকেল ফুল বা নারকেল গাছের মুচি থেকে মিষ্টি রস বের হয়। এই নারকেল মুচি কেটে তাতে পাত্র ঝুলিয়ে প্রথমে রস সংগ্রহ করা হয়, তারপরে গুড় যেভাবে ফুটিয়ে তৈরি করা হয় সেভাবেই একেও ফুটানো হয়। জল বাষ্পে পরিণত হলে লালচে ভাব আসে এবং পরে তা দিয়ে চিনি তৈরি হয়। এই চিনি পরিচিত coconut palm sugar নামেও। এই চিনির দানা সাধারণ চিনির মতো বড় বা মাঝারি হয় না, তুলনায় অনেকটা ছোট হয়। বর্তমানে ডায়াবেটিস রোগী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাইকেই এই coconut sugar খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। coconut sugar ব্রাউন সুগারের মতোই দেখতে, কিন্তু এর স্বাদ ব্রাউন সুগারের চেয়ে ভিন্ন। coconut sugar অনেকটা গুড়ের মতো খেতে হয়। এটি গলতে সময় লাগে সাধারণ চিনির থেকে একটু বেশি। কফি, চা সব কিছুতেই এই চিনি ব্যবহার করা যেতে পারে। সাধারণ রিফাইন্ড sugar বা সাদা চিনি উৎপাদনে অনেক সময় পশুদের হাড়ের গুঁড়া বা বিভিন্ন রাসায়নিক প্রয়োজন হয়, কিন্তু এক্ষেত্রে কোনো কেমিক্যাল প্রয়োজন হয় না এবং এটি সম্পূর্ণ নারিকেল গাছের রস দিয়ে তৈরি হয়, যা সবার স্বাস্থ্যের জন্য উপকারী। আমাদের দেশে আখের রস থেকে চিনি তৈরি করা হয়। এই আখের রস থেকে তৈরি চিনির মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স ষাট, যা খুবই বিপজ্জনক। এর ফলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, সেই সঙ্গে ইনসুলিন রেজিস্ট্যান্স নষ্ট হয়ে যায়, বাড়ে ফ্যাটি লিভারের ঝুঁকিও। চিনির মধ্যে কোনো রকম ভিটামিন আর খনিজ থাকে না, ফলে শরীরের জন্য কোনো অর্থই চিনি ভালো নয়। অন্যদিকে নারকেলের চিনির মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স একেবারেই কম, মাত্র পঁয়ত্রিশ, চিনির তুলনায় যা অনেক কম, যা খেলে কমে ডায়াবেটিসের ঝুঁকিও। পুষ্টিবিদরা বলছেন নারকেলের চিনিতে আছে সলিউবল ফাইবার ইনসুলিন, ফলে এর প্রভাবে নিয়ন্ত্রণে থাকে blood sugar. ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে চিনির বিকল্প হিসেবে খুবই কার্যকর। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে নারকেলের চিনি, শরীরে প্রয়োজনীয় কর্মশক্তির যোগান দেয়। পরিমাণে কম হলেও আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, জিঙ্কের মতো উপকারী উপাদান আছে নারকেলের চিনিতে। তাই সাদা চিনির তুলনায় অনেক বেশি মাইক্রোনিউট্রিয়েন্ট শরীরে যোগান দেয় নারকেলের চিনি। কোকোনাট সুগারে ফাইবারও রয়েছে, ফলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে, ঘন ঘন খিদে পাওয়ার প্রবণতা কমে, নিয়ন্ত্রণে থাকে ওজন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন ও Bisswa Bangla ফেসবুক পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।